Hello everyone, Janar Alo YouTube channel পক্ষ থেকে আপনাদের সকলকেই স্বাগতম জানাই। আমি আলী হোসেন আপনাদের সকলকেই আর একটি নতুন একটি টিউটোরিয়ালে welcome জানাচ্ছি। আজকের এই টিউটোরিয়ালটি হতে যাচ্ছে যে একটি আপনি কিভাবে আপনার প্লে স্টোর থেকে যেসব যে পেইড অ্যাপগুলো আছে, প্লে স্টোরে অনেক পেইড অ্যাপ আছে যা কিনতে হয়। সো আমাদের মতন অনেক লোক আছে কিংবা আমাদের মতন অনেক কমন পিপুল আছে যার কাছে এইসব অ্যাপ ডলার দিয়ে কেনা অসম্ভব। সো আমি এর আগে এই যে টপিকের উপর একটি ভিডিও তৈরি করছি। সো আপনারা অনেকেই দেখেছিলেন ব্ল্যাক মার্ক দিয়ে কীভাবে এই পেইড অ্যাপগুলি এটি ইনস্টল করা যায়। সো আরেকটি আমি অ্যাপ পেয়েছি, সো সেটি আপনাদের সাথে শেয়ার করব। প্লে স্টোরের এটি অ্যাপটির নাম হচ্ছে all in one downloader, in short AIO downloader. So দেখা যাক অ্যাপটি হচ্ছে, এটির দ্বারা আপনি যে কোনো পেইড অ্যাপ আর আপনার মোবাইলে যে কোনো অ্যাপ আপনি যে কোনো অ্যাপ আপনার জাস্ট মোবাইলে সিম্পলি আপনি ডাউনলোড করতে পারবেন। এটি আপনার SD কার্ডে একটি ফাইলটি সে সুরক্ষিত থাকবে। তো আপনার ফোন যদি আপনি রিসেট মারেন কোনো সমস্যা নাই, আপনার সেই SD card থেকে আপনি জাস্ট আবার ইনস্টল করে নেবেন, তাহলে আপনার হয়ে যাবে। সো আর বক বক করবো না, আমি ভিডিও ডিসক্রিপশনে এটি লিঙ্কটি দিয়ে দেবো। এটি হচ্ছে আপনার 3.2 MB আপনার যে সাইজটি, অথবা আপনি তো মনে করেন আপনার ব্রাউজার থেকে সিম্পলি আপনি ব্রাউজার থেকে আপনার ব্রাউজ করে আপনি এটি ডাউনলোড করতে পারেন। তার জন্য আপনি জাস্ট যেটি টাইপ করতে পারেন আপনার গুগল, যে গুগলটি আছে সে গুগলে আপনি জাস্ট টাইপ করবেন অল ইন ওয়ান ডাউনলোডার, দেখতে পাচ্ছেন আর দিয়ে দিয়েছে। সো এটি সার্চ করে আপনি জাস্ট সিম্পলি সেখান থেকে আপনি ডাউনলোড করতে পারবেন। সো এটা দেখালাম। সো দেখা যাক এটি ফিচার্স কি কি আছে, তো এটি দেখা যাক। তার জন্য আপনাকে জাস্ট এটিতে ঢুকতে হবে, আর আপনার যে কাঙ্ক্ষিত যে পেইড অ্যাপটি আছে সেটি জাস্ট আপনার সার্চ করবেন। এটা হচ্ছে অনেকটাই স্টোরের মতন দেখতে পাচ্ছেন, অনলি ইন AIO দেখতে পাচ্ছেন, আরও অনেক কিছু আছে। তো আপনি যেটি করবেন সেটি হচ্ছে আপনি জাস্ট সিম্পলি সার্চ বক্সে আপনার কাঙ্ক্ষিত যে সার্চটি আছে সেটি আপনি করবেন। যেমন আমি যদি সার্চ করি, গত ভিডিওতে আমি এটি দিয়ে সার্চ করছিলাম, আমি একটা অন্য থেকে সার্চ করি। যেমন আমি সার্চ করি যে মাইনক্রাফট, এটি একটি পেইড গেম। সো আপনারা দেখতে পারেন, আপনারা আপনার কাঙ্ক্ষিত জিনিসটি আপনি সার্চ করবেন। দেখতে পাচ্ছেন এটি পেইড, এটা দেখতে পাচ্ছেন যে $6.99। সো আমি এটি পে করবো না, জাস্ট এতে ক্লিক করবো অ্যান্ড then simply loading নিচ্ছে। অ্যান্ড then simply দেখতে পাচ্ছেন paid app for free shared by AIO members. Just আপনি যারা যারা এটি ব্যবহার করে তাদের জন্য এটি ফ্রি করে দিয়েছে তারা। সো এটি আপনি জাস্ট ডাউনলোড করে নেবেন, জাস্ট ডাউনলোডে ক্লিক করবেন অ্যান্ড then এটি আপনার অ্যাপে জেনারেটিং হয়ে যাবে। অ্যান্ড then আপনার যে ডাউনলোডের যে এটা আছে শেয়ার উইথ ফ্রেন্ডস, তো আমি এটি শেয়ার করব না। তো দেখতে পাচ্ছেন এটি এই যে কোনাতে দেখতে পাচ্ছেন এটি ডাউনলোড শুরু হয়ে গেছে। সো আপনি যেটি করবেন সেটা যে ডাউনলোডে ক্লিক করবেন। আমার দুটি ডাউনলোড আছে, এটি একটি পেইড গেম, এটি একটি পেইড গেম। সো এটি ডাউনলোড স্পিডও ভালো দেয় এখানে। সো আপনারা এটি ট্রাই করবেন, আশা করি এটি আপনাদের আশা করি ভালো লাগবে। সো আমি এটি ডিলিট করে দেবো, আমার দরকার নাই। Speed too slow other, so আমি ডিলিট করে দিলাম। দেন আরেকটা জিনিস এখানে লক্ষ্য করবেন, যেখানে আপনার এখানে এটি আপনার ফোনকে বুস্ট করবে। আপনি জাস্ট এতে ক্লিক করবেন অ্যান্ড then unable করবেন, তাহলে আপনার ফোনটি বুস্ট হয়ে যাবে। আর অনেক আছে, যেমন এখানে ব্যাটারি আছে, ক্লিন আছে, আরও অনেক কিছু আছে, অ্যাপেক ম্যানেজার আছে, আর অনেক কিছু আছে। সো আপনারা এটি জাস্ট ট্রাই করে আপনারা এখানে জাস্ট এটি ঘেটে দেখবেন। আশা করি আপনারা আমি এই অ্যাপটি সম্বন্ধে আপনাদেরকে বোঝাতে পেরেছি। আর কোনো সমস্যা হলে অবশ্যই কমেন্ট করবেন। আর যারা নতুন আছেন তারা প্লিজ আমার যে চ্যানেলটি আছে তারা এই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, কারণ যে সাবস্ক্রাইব করলে আমাদের এই ছোটো ফ্যামিলিতে জয়েন হবেন আপনি। আর সেই নতুন নতুন টিউটোরিয়ালের জন্য অবশ্যই সাবস্ক্রাইব করতে হবে আপনাকে। আর যারা পুরাতন আছেন তাদেরকে অনেক ধন্যবাদ। আর that's it for today's video and thanks for watching this video.